কেন তোমার চ্যানেল ভাইরাল হচ্ছে না, আজকে সেই কথাই তোমাদেরকে আমি বলতে চলেছি। ভিডিওটা একটু মনোযোগ সহকারে শোনো, সব কিছুই বুঝতে পারবে এবং জানতে পারবে। চলো শুরু করা যাক আজকের ভিডিও। শর্ট ভিডিও ভাইরাল না হওয়ার কারণ হচ্ছে তোমরা সঠিক টাইমে ভিডিও আপলোড করতে পারো না। আমি তোমাদেরকে দুটো সঠিক টাইম বলছি, এই টাইমে ভিডিও আপলোড করো, নিশ্চয়ই সফলতা পাবে। তুমি দিনে দুটো ভিডিও আপলোড করতে পারো, একটা সকাল সাতটায় দিতে পারো আর একটা সন্ধ্যে সাতটায় আপলোড করবে। এই দুই টাইম ভিডিও আপলোড করলে নিশ্চয়ই সফলতা পাবে। আর একটা গুরুত্বপূর্ণ কথা, তোমরা এর তার চ্যানেলে যে বলো আমাকে সাপোর্ট করো, এইসব করা বন্ধ করে দাও। এই সমস্ত জিনিস করতে থাকলে তোমার চ্যানেল শেষ হয়ে যাবে, কোনোদিনও ভাইরাল হবে না। আরও কিছু জানতে হলে আমার চ্যানেলে কমেন্ট করো, আমি পরের বারে তোমাদের জন্য ভালো ভিডিও নিয়ে আসবো। আর কি সম্বন্ধে ভিডিও চাও সেটা কমেন্ট করে যেও, আমি ভিডিও নিয়ে আসবো।